তোগণকো শান্ত छठ পুজনীকে বলতে দেখুন শিলবাঞ্চলে छठ পুজো ASCII না ছয় ছয় মাসের আগে থেকে छठ পুজো হয় হ্যাঁ এখন খুব প্রচার বেশি হয়েছে এখন যেহেতু সোশ্যাল মিডিয়া যুগ আছে প্রচার হয়েছে কিন্তু এই পুজোটা আস্থার পুজো প্রায় 36 ঘন্টা উপবাস করতে হয় মাদের তারা এই পুজোটা খুব মানে মন দিয়ে করা হয় ছেলে পরিবারের মানে যাতে সব রকম সুখ পায় শান্তি পায় ইসায় নে ইসায় নে দিব্য ইসায় এর নে মমতা باندې মমতা باندې যে বুমেরাং হয়ে গেছে করতে দেব না করতে দেব না সিআই করতে দেব না এই সিএ করতে দেব না এই করতে দেব না ওই করতে দেব না লাভটা কি হলো সবটাই হবে ভারতবর্ষের আইনের উপরে মমতা বানার জি নাম এটা এটা কালকে প্রমাণ হয়ে গেছে মমতা বানার তার জিহাদি শক্তিরা যেভাবে ওই বিরোধিতা করছিল করতে পেরেছে করতে পারিনি করতে পারিনি করতে পারবেও না দেখুন ব্যারাকপুরে লুট না করলে লুট না করতে পারলে এ ছটা সিটি জিতবে আমি বলছি এই জেলা এবার তৃণমূলে কবর হবে এই জেলাতে তেত্রিশটা সিটের মধ্যে তৃণমূলে কবর হবে কবর হবে আমি বলছি কবর হবে দেখুন আমার তো কোনো সমস্যা হবে না যা অর্ডার আমাকে কোট দিয়েছে ওয়াশিং করিনি ঠিক কিন্তু বলেছে ছ সপ্তাহ মধ্যে আপনি অ্যান্টিসেপেটিক বেল নিয়ে নিন বা বেল নিয়ে নিন এমনিও বেল দেওয়ার জন্য অর্ডার আছে বা এন্টি বেল নিন তার সঙ্গে সঙ্গে যা অর্ডার কপি আপনারা দেখবেন এই যে কেসটা টোটালি পলিটিক্যালি বায়স কেস আছে আমার নামে তিরষট্টিটা মামলার উপরে হাই সুপ্রিম কোর্ট প্রোটেকশন দিয়েছে এই সব উল্লেখ করা হয়েছে যার গুলি লেগেছে সে এফআইআর যখন করতে গেছে তখন কিছু বলেনি পরে ওকে দিয়ে বলানো হয়েছে পুলিশ বলিয়েছে মানে একদম তথ্য দিয়ে দিয়ে অর্ডার চব্বিশ পাতা অর্ডার হয়েছে আপনাকে আমি দিয়ে দেব চব্বিশ পাতা অর্ডারে আপনি দেখতে পারবেন কিভাবে বায়স হয়ে পুলিশ এখানে কাজ করছে তারপরে আমরা যে মামলা করেছিলাম গুলি চালিয়েছে বম চালিয়েছে সে মামলাটা পুলিশে স্টার্ট করেনি তার অর্ডার হয়েছে কি মামলা স্টার্ট করতে হবে তাদেরকে তাদের একটা সিট করেছে সিপি ডাইরেক্ট করতে হবে আমরা আগামী দিন এই বেলের অ্যান্টিসেপেটিক বেল হওয়ার পরে আমরা ভাবব কি কিভাবে এই কেসটা নিয়ে যাতে আরও ভালোভাবে তদন্ত হয় তার ব্যবস্থা যেন হাইকোর্টে আবার যাবো আগাম জামিন দেওয়াটা সুযোগ হয়েছে আগাম জামিন তো বলেই দিয়েছে কি আগাম জামিন নিয়ে নিন বা বেল নিয়ে নিন এটা তো বলেই দিয়েছে ওটা নিয়ে খুব কোনো সমস্যা হবে দাদা কুরাল ঘোষ বলেছে যদি কোনো বৈধ ভোটারের নাম্বার যায় লোকটা লোক নিয়ে যাবে দিল্লিতে দিল্লি ঘেরাও করবে কুনাল ঘোষ তো একটা বৈধ ব্যক্তি ছিল আমি যতটুক শুনেছি সাড়ে তিন বছর জেলে ছিল তো কত লোককে নিয়ে গেছে ও তো অবৈধ লোক ও তো বৈধ লোক না ও তো মানুষকে ভুল বুঝিয়ে কোটি কোটি টাকা প্রতারণার সঙ্গে যুক্ত আছে আগামী দিন ওর কেসটা ট্রায়াল হবে দেখবেন ও জেলে পৌঁছে যাবে আপনি ওটা কুনাল ঘোষকে আপনি বুঝে নিন তো খুব তাড়াতাড়ি ওর ট্রায়াল শুরু হোক